কেটে নাকি আমি তার মান সম্মানের খাটো করেছি ও বলেছে যে ও তোমার আকাশ তোমার বাতাস আমি বলেছি ওর বাপের আকাশ ও তো আর বুঝতে পারে না ও তো আর একদিন রাত বুঝতে পারে না আমাদের বাচ্চারা ও বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস তো কালিমা তোমার বাপের আকাশ তোমার বাপের বাতাস তখন নাকি আমি তার নিন্দা করেছি এবার সিলেট কোর্টে দাঁড়িয়েছি জজ বলছেন আপনি কি পৃষ্টিভের আলোচক জি আপনার মামলা আমি খারিজ করে দিলাম আর সোনামগঞ্জ বলছে যে আপনি এই জন্য এসেছেন তা আমার মনে হয় না মামলার সাথে আপনার সাথে কোনো কথা নেই আপনার সাথে আমার এমনি একটা কথা চোদ্দ মিনিট কথা বললেন তাকে যেগুলো বক্তব্য ভালো লাগেনি সেগুলো তিনি আলোচনা করলেন আমাকে উকিল বলে দিয়েছেন মুখ খুলবেন না আমি খালি হাসলাম আর তা থাকলাম আমি কিছু বললাম না বললেন যে আপনার জামিন মঞ্জুর করা হলো তারপর কয়দিন পরে এমনি ঠিক হয়ে গেছে আর যেতে হয়নি কারো বৃদ্ধের লড়ে কি করবেন উপর লড়তে বলেন তাহলে আপনি জয়ী হবেন আপনি যদি লড়েন তাহলে আপনি একটা মানুষ আপনি কি আর করবেন পিছিয়ে পিছিয়ে দৌড়াতে হবে টাকা খরচ হবে মামলা করে আপনি কি করবেন ও করতে থাক আপনি পিছে পিছিয়ে থাকেন ও করতে থাক ও একবার ক্লান্ত হয়ে যাবে ও তখন উল্টা পিছিয়ে ঘুরবে ঘুরবে একদিন তার প্রমাণ জাজল্য প্রমাণ জামিয়া সম্মানিত বলছিলাম রাসুল সালাম বলছেন শেষের দিকে চলে আসলাম রাসুল সাল সালাম বলছেন ওরে যাবি রব্বি আমার প্রতিপালক একবার আমাকে উপরে নিয়ে যাচ্ছেন দেখি অনেক মানুষ লহম আজফারমিন নোহাস তাদের বড় বড় নখ আছে তামার নখ এখন অজু হম মুখকে একবারে ছিঁড়ে ফেলছে বুককে একবারে ছিঁড়ে ফেলছে বড় বড় নখ দিয়ে আমি বললাম জিব্রাহ কারা এরা নিজেরা নিজের নখ দিয়ে মুখ এবং বুককে ছিঁড়ে ফেলছে ওরা যারা মানুষের বদনাম করত। মানুষের গিবাদ করত মানুষের পিছনে জীবনে কোনো দিন লাগবেন না যারা আমার সামনে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি যারা মিডিয়ায় আমাদের সাথে বর্তমানে আছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা তাদেরকে বলছি মিডিয়ার মাধ্যমে দুদিন পাঁচ দিন দু মাস ছয় মাস পরে যারা এই বক্তব্য অবগত হবেন তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন মানুষের বদনাম করে তাৎক্ষণিক সফলতা অর্জন করে কোনো কিছু হবে না এদিকে আপনি যায়েন না রাসুলসাল্লা সাল্লাম একদা বললেন সবচেয়ে ভালো মানুষ কে জিজ্ঞাসার উত্তরে সবচেয়ে ভালো মানুষ কে তাতে তিনি বললেন মখমামুল সাদুকুল সাদকুল্লেসান তো সাহাবিগুন বললেন লেসান শব্দটা তো বুঝি কিন্তু মখমুল কাল তো বুঝি না তখন আল্লাহ রসুল বললেন শোনো স্বচ্ছ পরহেজগার সে হলো সবচেয়ে মানুষ ভালো স্বচ্ছ পরহেজগার সে হলো সবচেয়ে ভালো মানুষ কিভাবে লাইস মা আলাই হে যার পাপ নেই সে হলো ভালো মানুষ পাপ নেই মানে হলেই তোবা করে তার পাপ নেই ওলা বাঘা যার সীমা লঙ্ঘন নেই সে হল ভালো মানুষ বদনাম করে বিরোধিতা করে জুলুম করে লঙ্ঘন করবেন না ফেরাউন ডুবে গেছে অতএব অল্প হলে আপনি বিচারের মাঠে ঠেকে যাবেন তার নাম জুলুম তাই আমি বলেছি একশো মরিচ কিনছেন একটা মরিচ হাতে নিয়েছেন এ দেখি তোমার মরিচ কেমন দেখটা একটা হাতে নিয়েছেন এখন একশো মরিচ দাঁড়িয়ে পাল্লা হয়ে গেছে পূর্ণ হাতের মরিচটা কোথায় রাখবেন হাতের মরিচটা যদি আপনার বস্তায় রাখেন তাহলে আপনি জালেম বিচার মাঠে টিকতে পারবেন না ওলা ওলা বগিয়া সেই হলো ভালো মানুষ ওলা হাসাদা হিংসা নেই যার সেই হলো ভালো মানুষ হিংসা করে কি করবেন আপনি পিছনে পিছনে চলছেন আপনি তো ভালো জানেন আল্লাহ সর্বশক্তিমান অহ আলা কুল্লি সাইন কাদির তিনি হলেন সর্বশক্তিমান তাকে সর্বশক্তিমান বলে আমরা জানি এই বিশ্বাস আমরা দিন রাত কাটাই তাই রাসুলসল্লাহ সাল্লামের শেষ কথাটি আপনাকে স্মরণ করাই এখন রাসুল সুল্লাহ সাল্লাম বলছেন মানকানাত্মি হে কারো যদি কারোর প্রতি জুলুম থেকে যায় বদনাম করা কিছু করা কারোর প্রতি যদি কারো কিছু জুলুম থেকে যায় ফাল ইয়তা হাল হম আজকেই যেন ঠিক করে নেয় আজকেই ঠিক করে নেয় যেন উপস্থিত বৈঠকের দিনে মুসলিম বোন এই তোমার মা ছোট আর তোমার জ্যাঠো চাচি বড় দোষ কিন্তু তোমার চাচির কারণে হয়েছে আজকেই তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিবে এবং দুই বোন হয়ে একসাথে সংসার করবে ঝগড়া বন্ধ করতে হবে পিছনে বদনাম বন্ধ করতে হবে আপনাকে বলছি আপনার বড় ভাইয়ের কারণে দোষ ত্রুটি হয়েছে ঝামেলা বেঁধেছে এ কোথায় ঠিক আপনি ছোট আপনি বারবার বলছেন আমি দোষ করেছি আমি দোষ করেছি আপনি দোষ করেননি এ কথাই ঠিক আপনি কালকে তার হাত ধরে বলেন ভাই যা হয়েছে হয়েছে একসাথে মিলেমিশে থাকি এই কথা আপনি বলবেন আল্লাহ রসুল বলছেন যে সেই ভালো মানুষ যে মানুষকে সম্মান করে বড়কে সম্মান করতে হবে তাহলে আপনি খাঁটি মোমেন খাঁটি মুসলমান আপনি বদনাম থেকে বেঁচে যাবেন কারো পিছনে লাগবেন না আলেম আলমার সবার এক হওয়া উচিত একজন আর একজনের পিছনে এমনভাবে লেগে যাচ্ছে মনে হচ্ছে যে কী ওটাকে বলছে ইউটিউব এটা হচ্ছে আপনার হাইকোর্ট আমি তো দেখি না মানুষ আমাকে এক একটু দেখায় তখন মনে হচ্ছে এটাই তার কি হাইকোর্ট একবারে বিচার করে নিল আর এই ছেলেগুলো যারা পিছে পিছে ঘুরে এই সব এই মিডিয়ার কিছু ছেলে আছে যারা পিছে পিছে বলে এই বোকা ছেলে তুমি আরেকজনের বিপক্ষে বলে এটা তুমি কি কর? তুমি যাকে খুশি করছে ও তোমার কে ও তোমার কি করে তুমি যাও যাকে খুশি করেছে সে তোমাকে একবারে উচিত মতো শিক্ষা বের করে দিবে তোমার কথা মাঝে মধ্যে বলে তোমার মানে তোমার ভাইয়ের যেই হোক এইরকম আমি শুনতে পাই তোমরা যারা এর আর সাথে থাকো একজন আর একজনের পিছিয়ে লাগো কেন ওটা দেখ কি করবে তুমি দিন রাত বদনাম আমি শুনি জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জের দিন রাত ইউটিউবে দেওয়া হয়ে কথা আমি শুনি তুমি দেখো গা সরিষা সম পরিবর্তনের ক্ষমতা মানুষের হাতে নেই আলহামদুলিল্লাহ এটাই যদি জাজল্য দেখতে পাও তোমাকে জামিয়া সালাফে দেখতে হবে আকরাম মুজ্জামান বিন আব্দুল সালাম তার একজন অনেক মানুষ বিরোধিতা করতে চেয়েছে যত বিরোধিতা করছে তত সামনে বাড়ছে এটাই স্বাভাবিক গতি এটাই স্বাভাবিক গতি তুমি বুঝতে পারো না জামিয়া সালাফে কিভাবে অল্প দিনে কোথা থেকে কোথায় চলে গেল জামিয়া ডাঙ্গি পড়া তিরিশ বিঘা জমির ওপরে কতখানি তিরিশ বিঘা জমির ওপরে যার একটা মসজিদ চারতলা হয়ে গেছে নব্বই শতাংশ জমির ওপরে এত বড় মসজিদ আপাতত বাংলাদেশে কোনো আহলাদিসের নেই আর যেটা এখন হচ্ছে সেটা ভারত বাংলাদেশ পাকিস্তানে শুধু তাই নয় এশিয়া মহাদেশের সঠিক সবার বড় প্রতিষ্ঠান হবে এবং মসজিদ হবে ইনশাল্লাহ আমি সাথে থাকলেও হবে না থাকলেও হবেই হবে ইনশাল্লাহ ওটাকে কেউ ঠেকাতে পারবে না ওটাতে ওটাকে ঠেকাতে হলে উপরে বলতে হবে উপর রাজি না হলে তোমার কাজ হবে না তুমি চেষ্টা করে কিছু করতে পারবো না যার কারণে তোমরা মিডিয়া আছে এই ছেলেরা তোমরা কে বলতেও আমি তোমাদের সামনে যারা তোমরা আমার সামনে আছো আমি তাদেরকে বলি না তোমরা সহ যত আরো তোমাদের সাথে থাকে যারা এই কাজ করে যারা উস্কাতে পারে এগুলো করিও না করি কি করবা দেখো কিছু লাভ নেই কিছু করতে পারবো না কিছু করতে পারলে কে পারে উপর লাভ পারে যত তুমি মানুষের বদনাম করলে তোমার নাম তো আর একজন জানে তোমার নাম তো আমাকে শোনাই যে অমুকে কথা বলে অমুকে কথা বলে আবার ফের কেউ কেউ দেখায় এই যে দেখেন তা এটাকে চিনতে পারেন আমি যে আমার চিনার প্রয়োজন নাই আমার চিনার প্রয়োজন নাই সম্মানিত তিনি ভাই বোন বদনাম গিবৎ মহাপাপ বদনাম গিবৎ মানুষের সাথে জড়িত পাপ মর্মে উপস্থিত বৈঠকের দিনই বোন আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনাদের জন্য সহজ পদ্ধতি রাসুল সাল্লা সাল্লাম যে জান্নাতের কথা বলেছেন সেটা পালন করুন আপনার জন্য জান্নাত সহজ হবে আল্লাহ রসুল বলেছেন মহিলার যদি চারটা কাজ করতে পারে এক সল্লাত খাম পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবে সমাদ সাহারাহ রামজান মাসের শ্যাম পালন করবে অর্থাৎ বালাহা স্বামীকে মেনে চলবে তিতা লাগলেও মিঠা লাগলেও তিতা লাগলেও মিঠা লাগলেও ও ফারজাহা জেনাই লিপ্ত হবে না লজ্জা ইস্তানকে হেফাজতে রাখবে তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে চাইবে ও ঢুকতে পারে এটা বিশাল পাওয়া আপনাদের জন্য কেন আপনি আর একজনের বদনাম করতে যাবেন গিবত করতে যাবেন একটা মহিলা একটু চাওল কার্য করতে এসেছে এসে বলছে বুবু শুনেছ ও মুখের কথা বুবু শুনেছ চাপায় নবের ভাষায় বুবু শুনেছ তেমনি আপনাকে বলতে হবে চুপ থাকেন বুবু কিশোন মানে কি আপনি চাউল কর্য করতে এসছেন চাউল কর্য কিনে চলে যান আর একজনের কথা বলেন কেন কেন বলবেন আপনাদেরকে সবাকে এরকম হতে হবে পরিবার নিয়ে বৈঠক করতে হবে